শুভ সকাল। আজকে আমার বাপের বাড়িতে সকাল সকাল দেখেন আমি বাবার বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। তো সকালবেলা আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে একটা আম গাছ। এটা হচ্ছে একটা আম গাছ। এই আম গাছটাতে দেখেন আম ধরছে, মানে এই দেখেন, এই তো দেখেন নিচে দেখতে পাচ্ছেন, এই তো দেখেন আরো উপরে কিন্তু অনেক আম আছে। এই তো দেখেন মনে হচ্ছে যে সিজনে যেরকম আম ধরে না, ঠিক এইরকম আম হয়েছে, অনেক অনেক আম হয়েছে। তো ওই প্রত্যেকটা ইয়াতে একদম মাথাতে, পুরো মাথাতে দেখ আরো মুকুল আছে। এই তো দেখেন মুকুলগুলো দেখা যাচ্ছে, আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, গাছটা উঁচুতে তো। এই হলো অবস্থা। আর এখানে দেখেন দুইটা বেদানা আছে, এই তো বেদানা আছে এখানে একটা, এই তো পাশে তিনটা, আচ্ছা ঠিক আছে তিনটা। আর আম দেখেন, দেখছেন আমগুলো হচ্ছে ছোট ছোট লাগতেছে, বাট আম কিন্তু প্রচুর পরিমাণে ধরছে। তো দেখেন আম, এই তো আম দেখছেন গাইস, এই হচ্ছে আম। এখন কিন্তু আম সবার শেষ, আর এই গাছে হচ্ছে আম নতুন করে আসছে। দেখতেই মনে হচ্ছে যে মানে এত ভালো লাগতেছে। আর অফ সিজনে মনে করেন যে কোনো জিনিস পাওয়ার সৌভাগ্য লাগে, সবার হয় না। এই হচ্ছে অবস্থা। আর এখানে একটা আছে তো জাম্বুরার গাছ এটা, আর এটা একটা লেবুর গাছ। আর এটা আমাদের বাড়ির একদম সামনে, মানে একদম ঢুকেই। যদিও বা আমাদের বাড়িটা দুইটা দুইটা বাড়ি মানুষ মনে করে, তো আমাদের এটা একটা মেইন গেট। এই মেইন গেট থেকে ঢুকেই আমাদের এই জায়গাটাতেই আম গাছটা। আর এই গাছ এখানে বেদানা গাছটা খুব সুন্দর হয়েছে। আর বাইরে তো যাচ্ছি। আর এই তো গেট থেকে আমি বের হলাম, এই হলো গেট। গেট থেকে ঢুকেই কিন্তু আমাদের হচ্ছে এই তো এটা একটা, এটা যে কেউ দেখলে মনে করে যে এটা একটা বাড়ি, এটা একটা বাড়ি। এটা আমার আব্বু এখানে বসে আছে। আর আজকে পরিমাণে ঘুমাইছি, মানে এত আরাম, এত বাতাস, অনেকদিন পর মনে হচ্ছে যে আমরা একটা প্রশান্তি নিয়ে ঘুমাইছি। আর এখান থেকে দেখেন আমগুলো দেখা যাচ্ছে, এত দেখেন আম পুরো এই পাশটাতে, ওই পাশে মাথাটাতে শুধু আম আর আম। আমগুলা থাকলে মাশাআল্লাহ খাওয়া যাবে, মোটামুটি কিন্তু ভালো বড় হয়েছে। আর বাড়ির ভিতরে আর একটা গাছ আছে, ওটাতেও দেখলাম যে দুটো আম হয়েছে। দেখো না আব্বু, তো আম, এই যে এগুলা তো গাছ আপনারা আগে দেখছেন।
এগুলা সব আম আমি পারি খাইছি।
তুমি পারি খাইছো?
হ্যাঁ। ওটা নষ্ট।
সকালবেলা বাবার বাড়িতে সকালবেলাটা আসলে এরকম অন্যরকম ভাল লাগে। এখন পর্যন্ত সূর্য ওঠে নাই। তো আমার বাবা তো সে ভোরবেলা উঠছে, আমিও ভোরবেলা উঠছি। আর আমার ছেলে আর আমার বাবা সেম, কারণ আমার ছেলে সেই ঘুম থেকে উঠেই বলছে ক্ষুধা লাগছে। অলরেডি কিন্তু আমার ছেলেকে খাওয়াইছি। তো আমি এই জিনিসটা ফিল করি যখন আমার ছেলে খাইতে চাই ঘুম থেকে উঠে। আসলে বয়স্ক মানুষ আর বাচ্চা দেখে কিন্তু সকালবেলা অনেক ক্ষুধা লাগে। মানে এখন আমারও সকালে উঠে উঠে না আমার নিজেরও ক্ষুধা লাগে, এটা একটা অভ্যাস। আর আমার হচ্ছে আব্বু যখন চাকরি করতো, সে আমাদের 7টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট, আব্বু যাইতো অফিসে চলে।
আর এটা হচ্ছে আমাদের বাড়ির পুরা সামন সাইডটা হচ্ছে এরকম আমাদের সামন সাইড। তো পুরা বাড়িটা মিলে আমাদের এটা এটা এরিয়া, এটা হচ্ছে আমাদের পুরা বাড়ি। তো কেমন লাগলো আমাদের আজকের বাড়ির ভিডিও, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।